আপনি কি জানেন জগন্নাথ রথযাত্রায় একসময় ৬টি রথ চলত, কিন্তু আজ দেখা যায় মাত্র ৩টি রথ। কেন এমন পরিবর্তন হলো? চলুন জেনে নেওয়া যাক আজকের এই কাহিনীটি। প্রথমত আমরা জানব পরিচিতি। পুরীর রথযাত্রা ভারতবর্ষের অন্যতম পবিত্র ও ঐতিহ্যবাহী উৎসব, যা বিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জনপ্রিয়। প্রতিবার রথযাত্রার সময় ৩টি রথ, জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার রথ শোভাযাত্রা করে পুরী শহর জুড়ে। তবে এই ঐতিহ্যের সঙ্গে একটি অদ্ভুত পরিবর্তন জড়িত। কেন ছিল ৬টি রথ? এটি অনেকেরই অজানা। তবে একসময় পুরীতে ৬টি রথ চলত। তবে কেন? পুরাণ এবং স্থানীয় ইতিহাস অনুযায়ী এক সময় প্রতিটি দেবতার জন্য দুটি করে রথ ছিল। একটি রথ ছিল মন্দির পরিক্রমা বা শহরের ভেতর দিয়ে চলার জন্য, অন্য রথ ছিল গুন্ডিচা মন্দিরে যাত্রা করার জন্য। এর মানে একটি রথ দেবতাদের নগর প্রদক্ষিণ করার জন্য ব্যবহৃত হতো, আর অন্য রথটি ছিল তাদের গুন্ডিচা মন্দিরে আনা। এবার আমরা জানব কেন ৬টি রথ থেকে ৩টি রথ হলো। সময়ের সাথে সাথে বিভিন্ন প্রশাসনিক ও ধর্মীয় পরিবর্তন আসতে থাকে। কিছু পুরাণবিদ এবং ইতিহাসবিদদের মতে পরবর্তীতে ৬টি রথের সংখ্যা ৩টিতে নামিয়ে আনা হয়। এটি ঘটে মূলত কয়েকটি কারণে: ধর্মীয় রীতির সহজীকরণ, প্রশাসনিক এবং পরিবহন সুবিধা এবং ভক্তদের সুবিধার্থে। আধুনিক যুগে দেবতাদের সম্মান এবং আধ্যাত্মিক গুরুত্ব বজায় রাখতে শুধু ৩টি রথ ব্যবহার করা শুরু হয়: জগন্নাথ রথ, বলভদ্র রথ, সুভদ্রা রথ। দ্বিতীয় তথ্য অর্থাৎ আধ্যাত্মিক ব্যাখ্যা। পুরাণ অনুযায়ী জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা দেবতারা প্রতিটি রথে একটিবার উঠে অন্য রথে স্থানান্তরিত হতেন। এটি একটি আধ্যাত্মিক প্রক্রিয়া ছিল, যা মনে করা হতো আত্মার পরিবর্তন বা ব্রহ্ম পরিবর্তন। সম্ভবত এই আধ্যাত্মিক প্রক্রিয়ার সহজীকরণের জন্য ৩টি রথে রূপান্তর ঘটানো হয়। তবে ৩টি রথ কেন? বিভিন্ন ইতিহাসবিদদের মতে ৬টি রথের সমন্বয় থেকে ৩টি রথের যাত্রা একটি ধর্মীয় রীতির সহজীকরণের প্রতিফলন। এছাড়া রথের সংখ্যা কমানোর ফলে যাত্রাও আরও সমন্বিত ও সুন্দরভাবে পরিচালিত হতে সক্ষম হয়। তবে যদিও রথের সংখ্যা কমেছে, পুরীর রথযাত্রা এখনও তার ঐতিহ্য এবং ধর্মীয় গুরুত্ব ধরে রেখেছে।
তিনটি রথ এখনও জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার অমিত শক্তি ও মহিমা প্রকাশ করে এবং বিশ্ববাসীকে এক অদ্ভুত আধ্যাত্মিক অভিজ্ঞতা প্রদান করে। আপনি কি আগে জানতেন এই ৬টি রথের কথা? এই ঐতিহাসিক পরিবর্তন নিয়ে আপনার মতামত দিতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, যাতে এই ধরনের আরও অজানা ইতিহাস এবং পৌরাণিক কাহিনী জানতে পারেন। ধন্যবাদ সকলকে। কমেন্টে সবাই একবার জয় জগন্নাথ লিখে যাবেন। জয় জগন্নাথ।